মাননীয় সভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক, অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, মঞ্চে উপবিষ্ট সম্মানিত প্রধান অতিথি, ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ, গ্রামবাসী এবং অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। বিদায়ের করুণ সুরের মতোই আমার হৃদয়টা ক্ষতবিক্ষত। ৫টি বছরের সমাপ্তিতে কখনো যে চলে যেতে হবে তা ভাবিনি। আজ মনে হচ্ছে এই তো সেদিন এই বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছি। এখনও মনে হয় আমি ষষ্ঠ শ্রেণীতেই আছি, কিন্তু সময় কাউকে আটকিয়ে রাখে না। নিয়মের বেড়াকলে আজকে আমি আটকা, চাইলেও আর থাকতে পারবো না চিরপরিচিত এই বিদ্যালয়কে। বিদ্যালয়ের পরিবেশ, খেলাধুলা, স্পোর্টস, ক্যান্টিনে খাওয়া, প্রতিযোগিতা কোনো কিছুই ভুলতে পারবো না। শিক্ষকদের অমায়িক বন্ধুসুলভ ব্যবহার আমি কোথাও আগে দেখিনি, দেখেছি শুধু আমাদের এই বিদ্যালয়ে। ও আমার গুরুজন, আপনাদের পেয়ে ধন্য আমার মন। মাটি থেকে আসমান পর্যন্ত যদি স্বর্ণ দিয়ে ভরে দেই আর এগুলো আপনাদেরকে দিয়ে দেই, তারপরও আপনাদের ঋণ পরিশোধ হবে না। ঋণ পরিশোধ করার স্পর্ধা কারোরই নেই। আমি জানি আপনাদের কাছ থেকে দোয়া চাইতে হবে না, আপনারা সব সময়ই আমাদের জন্য দোয়া করেন। ভালোবাসার আরেক নাম যে দোয়া। প্রিয় সহপাঠী, আমরা একসাথে এই বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিলাম। এক একজন এক এক গ্রাম থেকে এসেছিলাম, কেউ কাউকে চিনতাম না। কিন্তু আজ দেখো, মনে হচ্ছে কেউ কাউকে ছাড়া বাঁচব না। রক্তের সম্পর্কের চেয়েও তোমরা দামি। আমরা কত মজা করেছি, লেখাপড়া করেছি, গ্রুপ স্টাডি করেছি। কোনো কিছু না বুঝলে যে বুঝতো তার কাছ থেকে বুঝে নিতাম। আমাদের সম্পর্ক অনেক গভীর সম্পর্ক, এ বাঁধন যাবে না ছিঁড়ে। ভালো ফলাফল করে এই বিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রাখতে হবে আমাদেরকেই। প্রিয় ছোট ভাই ও বোনেরা, তোমরাও আমাদের অনেক আপন। তোমাদের ছেড়ে মন চায় না চলে যায়। তোমরা ছিলে আমাদের হৃদয়ের স্পন্দন। তারপরও বলবো, ভালো থেকো, শিক্ষকদের সাথে ভালো আচরণ করিও, বড়দের সম্মান করিও, ছোটদের স্নেহ করিও, লেখাপড়া করবে খুব গুরুত্বের সাথে। তোমাদের কাছে দোয়া চাই। আপনারা যারা আমাকে শুনছেন সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। শুভ হোক সবার দিন। আল্লাহ হাফেজ।